সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শীত আসার শুরুতেই কিন্তু আমাদের কাশ্মীরি শাল প্লাস হচ্ছে সব ধরনের ফ্যাশনেবল শালের কালেকশন চলে আসছে। এবং আগামীকাল রোজ মঙ্গলবার বরাবরের মতো আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসও চালু থাকবে। তো আগামীকাল এখন যেহেতু শীতের একদম নতুন একটা আভাস, আপনারা যারা কাশ্মীরি শাল চান, এখন কিন্তু গ্রাম অঞ্চলে শাল মানে শীত অলরেডি পড়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা শীতের শুরুতে যে অফারটা দিচ্ছি, এটা আমার মনে হয় না যে শীত যখন প্রপারলি পড়বে তখন এই অফারটা পাবেন। তো আগামীকাল মঙ্গলবার আছে, আপনারা যারা আগামীকাল শোরুমে আসতে চান বা অনলাইন নিতে চান, এই যে দেখেন এই শালগুলো, এগুলো কিন্তু অরিজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীরি শাল, কাশ্মীরি সুতার হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা। আমরা এই শালগুলো এখানে তিনটা চারটা প্রাইজের শাল পাবেন। এইগুলো হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গেল শাল, এটা স্টোনের কাজ প্লাস হচ্ছে কাশ্মীরি সুতার কাজ। এই শালটার প্রাইস থাকবে 1500। আর যেগুলো বড় শাল, যেগুলো ডবল শাল, এগুলো হচ্ছে 1800, 1800, 2000 সব রেঞ্জের কালেকশন থাকবে।
2000 টাকা।
এবং যেটা বর্তমানে একটা ভাইরাল শাল, ফ্যাশনেবল ভেলভেটের মধ্যে স্টোনের কাজ করা, এই শালটাও কিন্তু আমরা কালেকশন করে ফেলছি। মানে শীতের শুরুতে আপনারা শালের কালেকশন পাবেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা ব্ল্যাক কালার, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ। আগামীকাল মঙ্গলবার আপনারা সবাই ভাববেন যে হয়তো বা পূর্ণিমা শাড়ি বন্ধ থাকবে, কিন্তু না, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য।
পার্টি শাল।
দেখেন এইটা হচ্ছে পার্টি শাল, এগুলা বর্তমানে অনেক ডিমান্ড, অনেক ট্রেন্ডি শাল। এটা হচ্ছে পার্পল কালারটা, দেখেন কি পরিমাণে কাজ করছে, সম্পূর্ণ স্টোনের কাজ হচ্ছে, কাজদানা দিয়ে কাজ করা। আমরা এই শালগুলো, এগুলো 2500, 250, 3000 টাকায় সেল হয় খুলো। আমরা এই শালগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র 1400 টাকায়।
1400 টাকায় থাকবে পার্টি শাল। দেখেন এত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ময়ূর ব্লু টাইপের কালার, ঝাড়খান্ড স্টোন আর হচ্ছে সম্পূর্ণ ন্যানো স্টোন দিয়ে কাজ করা থাকবে। দেখেন ফ্যাশনেবল এই টাইপের শালগুলো নিতে হলে আগামীকাল মঙ্গলবার ইনশাল্লাহ সারাদিন অফার থাকবে আমাদের শোরুমে। সকাল সকাল চলে আসবেন শোরুমে, অথবা আগামীকাল অনলাইনেও কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। দেখেন এই যে এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, এগুলো আপনারা অনেকেই একটা পার্টিতে অ্যাটেন্ড করার যখন শীতের মধ্যে একটা পার্টিতে অ্যাটেন্ড করেন, দেখা যায় এই শালগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, এগুলো সব পার্টি শাল। আমরা এই শালগুলো দিচ্ছি মাত্র 1400 টাকায়।
1400 টাকা।
দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে শাল, মানে শীতের শুরুতে, হ্যাঁ ওলের একটা শাল দেখাই আমি।
দাঁড়া, ওলেরটা দেয় তুই দাঁড়া।
শীতের শুরুতে আমাদের প্রচুর শালের কালেকশন চলে আসছে। আমরা জাস্ট দেখাই দিলাম যে আমাদের শালের কি পরিমাণে কালেকশন আসছে। একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না।
আইটেম কিন্তু একটা না, অনেকগুলো আইটেমের মধ্যে আছে।
হ্যাঁ আপনারা শোরুমে চলে আসবেন। এই যে দেখেন এটা হচ্ছে উলের শাল, এটা সচরাচর অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না এই শালটা। আমরা এই উলের শালটা কত টাকা দিচ্ছি?
1800 টাকা।
এটা 1800 টাকায়। উলের শালগুলো থাকবে 1800 টাকা অফার। উলের শালগুলো থাকবে 1800 টাকা অফার। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা ডিজাইনার কাজ করা, একদম স্টোনের রিয়েল সার্কেল স্টোনের কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাল বড়, লম্বা একদম বড় থাকবে। আমরা এই উলের শালগুলো 1800 টাকায় দিচ্ছি। 1400 টাকায় পাড়ি শাল পাবেন।
পার্টি ফাংশনে পরার জন্য এগুলো খুব ভালো।
কাশ্মীরি শালগুলা যেগুলো সিঙ্গেল শাল, ওইগুলো 1500 টাকা থাকবে। এই উলের শালগুলো থাকবে 1800 এবং ডবল যে 2000 টাকা।
এবং বড় শালটা থাকবে 2000 টাকা।
হ্যাঁ
আর বেলভেটের আরেকটা শাল থাকবে, ওইটাও থাকবে 1800 টাকা।
ভেলভেটের আরেকটা শাল দেখায় 1800 টাকার।
হচ্ছে আর কে কে ব্র্যান্ডের, এটা 1800 টাকায় দিচ্ছি আমরা ভেলভেটে। দেখেন এটাও পার্টি শাল, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা। যারা শালের কালেকশন নেবেন, যে নতুন বছরে এই শীতে একটা এক্সক্লুসিভ শাল পরবেন, এই যে দেখেন এটা হচ্ছে ভেলভেটের মধ্যে কাশ্মীরি সুতার কাজ।
এগুলো একেবারে আপডেট, একেবারে আপডেট,
মানে এত পরিমাণে শালের কালেকশন আসছে, তো আমি বলবো যারা শাল নেবেন দ্রুত নিয়ে নেন, কারণ প্রপারলি যখন শীত পড়বে তখন কিন্তু অফার পাবেন না ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব এগুলো অনলাইন অথবা শোরুম থেকে নিয়ে নেন এই শালগুলা। আমরা এগুলা দিচ্ছি 1800 টাকা অফার ইনশাল্লাহ।
মাত্র 1800 টাকায়।
তা আগামীকাল সবাই চলে আসবেন সকাল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। আসসালামু আলাইকুম।
আসসালামু।